ছোটবেলায় আমরা পড়েছি, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এজন্যই কথায় বলে, "Time and tide wait for no." আপনি এখন যে ঘাম ছড়ানো পরিশ্রম করে চলেছেন, তা কি সারা জীবন চলবে? চলবে। শরীর ক্লান্ত বা অচল হলে আয় বন্ধ, কিন্তু স্মার্ট বিনিয়োগে ঘুমের মধ্যেও টাকা আসে। ভাবছেন কি করে সম্ভব? আজই পর্যটন হোটেলে মালিকানা বিনিয়োগ করুন, নিশ্চিত করুন আপনার আজীবন আয়ের সুযোগ। সুযোগ কিন্তু বারবার আসে না, কিন্তু পর্যটন হোটেলে মালিকানা স্মার্ট ইনভেস্টমেন্ট মানেই আজীবন আয়। ভাবতে পারেন, কেন পর্যটন হোটেলে মালিকানা বিনিয়োগ সেরা সিদ্ধান্ত? কারণ এটি গ্যারান্টেড আয়ের সুযোগ। আপনি থাকুন বা না থাকুন, মাসে মাসে কিন্তু টাকা আসবে। বিশ্বমানের ব্যবস্থাপনা আর আন্তর্জাতিক ব্র্যান্ডের মাধ্যমে পরিচালিত হোটেল মালিকানার জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু বিনিয়োগই যথেষ্ট। প্রতি বছর পর্যটক বাড়ছে, তার মানে আপনার লাভও বাড়বে। নিরাপদ আয়ের পাশাপাশি আপনি আপনার নিজের হোটেলে উপভোগ করবেন রাজকীয় অবসর। বিনিয়োগ একবার, আয় বারবার। আপনি হয়তো চাকরিজীবী, এখন ভালো বেতন পাচ্ছেন, কিন্তু চাকরি হারালে কি হবে? ভবিষ্যৎ গ্যারান্টি আছে কি? যদি ব্যবসায়ী হন, ব্যবসার লোকসান হলে বিকল্প আয় থাকবে তো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার বা আপনি যে কোনো পেশাজীবী হন, সারা জীবন কি একই গতিতে চলবে? আপনি উদ্যোক্তা হলে আপনার সঞ্চিত আয়ের অর্থ টাকার গ্যারান্টি গ্রোথ প্রয়োজন। পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে একটি স্থানীয় ও নির্ভরযোগ্য আয় নিশ্চিত। বিশ্বের দ্রুততম বর্ধনশীল পর্যটন খাতে শতভাগ লাভের গ্যারান্টি। কক্সবাজার কুয়াকাটায় পাঁচ তারকা মানের পর্যটন হোটেলের মালিকানা। এখনই সিদ্ধান্ত নিন, ভবিষ্যৎ গড়ুন। আর দেরি নয়, যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া এই নাম্বার। ভিজিট করুন www.goldsandsgroup.com। প্রকল্প লোকেশন কক্সবাজার কলাতলীতে পাঁচ তারকা মানের হোটেল bay sands. আরও আছে কক্সবাজারের হিমছড়িতে বে হিলস ও কুয়াকাটায় বে ব্রিজ হোটেল। সীমিত সময়ের অফার, সুযোগ হাতছাড়া করবেন না। স্মার্ট ইনভেস্টমেন্ট মানেই নিশ্চিত ভবিষ্যৎ। টাকা শুধু জমিয়ে রাখবেন নাকি এমন জায়গায় বিনিয়োগ করবেন যেখানে তা বেড়ে চলবে? এটা আপনার সেরা সুযোগ। স্মার্ট সিদ্ধান্ত নিন, সম্পদের রাজা।